ফ্রেন্ডস, Munmun Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আমি মুনমুন। তো দেখো তোমাদের সঙ্গে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে পনির বাটার মশালা রেসিপি। তো দেখো পনির বাটার মশালা রেসিপি কিন্তু অসাধারণ খেতে। তো তোমরা কিন্তু পনিরের অনেক রকম রেসিপি খেয়েছো, আমি কিভাবে পনির বাটার মশালা রেসিপি করি তার এ টু জেড ট্রিক্স তোমাদের সঙ্গে দেখো শেয়ার করছি। তো তার জন্য দেখো দুটো টুকরো আমি পনির নিয়ে নিয়েছি। তো পনিরটাকে ঠিক এইভাবে তোমাদেরকে আগে প্রথমে কেটে নিতে হবে। তো দেখো বন্ধুরা, পনির কাটাতে কিন্তু তোমাদের দাদাভাই আমাকে একটু হেল্প করছে। তো যেহেতু আমি ভিডিওটা শ্যুট করছি, তো তোমাদের দাদাভাই পনিরটা আমাকে কেটে একটু হেল্প করে দিচ্ছে। তো দেখো এইভাবে পনিরগুলো কাটার পর এর মাঝ বরাবর কিন্তু আমি কাট লাগিয়ে দিয়েছি। দেখো চারটে টুকরো করে পিস পিস হয়ে কাটা হয়ে গিয়েছে। যেভাবে ছোট ছোট পিস পিস করে পনিরগুলো কাটা হয় সেইভাবেই কিন্তু আমি দেখো পনিরগুলোকে কেটে নিয়েছি, যেটা তোমাদেরকে হাতের সাহায্যে আমি তুলে দেখিয়ে দিচ্ছি। এবারে দেখো গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য রিফাইন তেল আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো বাটার। তো বাটারটা বন্ধুরা গলে যাওয়া পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। তো গরম তেলের মধ্যে বাটার দিলেই কিন্তু খুব ইজিভাবেই কিন্তু বাটারটা গলে যাবে। তো দেখতেই পাচ্ছ বাটারটা আমার গলে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ক্যাপসিকাম। তো ক্যাপসিকামগুলোকে আমি কিন্তু কিউব কিউব করে কেটে নিয়েছি। এবারে দেখো এই ক্যাপসিকামগুলোকে কিন্তু আমি কড়াইয়ের মধ্যে দিয়ে একটু হালকাভাবে ফ্রাই করে নেব। তো খুব বেশি বন্ধুরা ক্যাপসিকামগুলোকে ভাজা যাবে না, মোটামুটি হালকা ফ্রাই কিন্তু ক্যাপসিকামগুলোকে করে নেব। তো সম্পূর্ণ ট্রিক্সটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, কেউ কোথাও কিন্তু স্কিপ করবে না, স্কিপ করলে তোমরা বুঝতে পারবে না। তো এবারে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। লবণটা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ক্যাপসিকামগুলোকে আরেকটু ভেজে নিচ্ছি। তো দেখো এই পর্যায়ে কিন্তু আমার ক্যাপসিকামটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এবারে কিন্তু এগুলোকে আমি তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেবো। তো দেখতে পাচ্ছ সমস্ত তেলটা ঝারিয়ে নিয়ে কিন্তু আমি ক্যাপসিকামগুলোকে তুলে নিচ্ছি, তুলে একটা আলাদা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। তো এখনও দেখতে পাচ্ছ কড়াইয়ের মধ্যে যথেষ্ট পরিমাণ তেল রয়ে গিয়েছে। ওরই মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা পনিরগুলো। তো পনিরগুলোকে দেওয়ার পর কিন্তু আবারও ভালো করে নেড়ে চেড়ে পনিরগুলোকে একটু ভেজে নেব। তো খুব বেশি কিন্তু পনির ভাজা যাবে না, খুব বেশি ভাজলে কিন্তু পনির শক্ত হয়ে যায়। তা আমি কতটা কি পরিমাণ পর্যায়ে পনিরটা ভাজি সেটা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা নেড়ে চেড়ে কিন্তু পনিরের গায়ে কত সুন্দর কালার এসেছে। এ পর্যায়ে দেখতে পাচ্ছ পনিরটা আমার কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এর থেকে আর কিন্তু বেশি বন্ধুরা আমি পনিরটা ভাজবো না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। এবারে দেখো পনিরটাকে আমি তুলে একটা আলাদা পাত্রের মধ্যে রেখে দেবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কিভাবে এই পনির বাটার মশালা রেসিপিটা করি। তো পনিরের অনেক রকম রেসিপি খেয়েছো, আমি যদি যেভাবে পনির বাটার মশলা রেসিপিটা করছি তোমরা যদি একবার করে তৈরি করে খাও তো অসাধারণ কিন্তু লাগবে, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। এবারে দেখো ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম আবারও কিছুটা পরিমাণ রিফাইন তেল। তো তেলটার মধ্যে দিয়ে দিলাম আবারও হাফ চামচ মতো বাটার। তো বাটার আর তেলটাকে কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বাটারটা গলে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। তো দেখতেই পাচ্ছ বাটারটা সম্পূর্ণ গলে গিয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছু কুচো করে রাখা পেঁয়াজ, যে পেঁয়াজটা আমি কিন্তু আগে থেকেই কুচো করে রেখেছিলাম। তো লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। ঠিক ব্রাউন কালার আসা পর্যন্ত কিন্তু পেঁয়াজটাকে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। তো দেখতে পাচ্ছ পেঁয়াজটা কত সুন্দর ভাজা হয়ে গিয়েছে। পেঁয়াজটার যে কালার ছিল সে কালারটাও কিন্তু অনেক অংশে চেঞ্জ হয়ে গিয়েছে। এবার এবারে এর মধ্যে দিয়ে দেব গোটা ছ সাতটা মতো রসুন কুয়ো। তো এই রসুন কুয়োটা দেওয়ার পর এর মধ্যে আবারও আমি দিয়ে দেব কিছু কুচো করে রাখা আদা। আদা আর রসুন কুয়াটা দেওয়ার পর কিন্তু আবারও ভালো করে নেড়ে চেড়ে কিন্তু ভেজে নিতে হবে। রসুন আর আদাটা দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। তো এই সময় কিন্তু খেয়াল রাখবে গ্যাসের ফ্লেমটা যেন লো ফ্লেমে থাকে। তো দেখো লো ফ্লেমে রাখার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছু পরিমাণ পঁচিশ গ্রাম মতো কাজু। তো কাজুটাকে দিয়েও কিন্তু আবারও ভালো করে তেলের সঙ্গে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো দেখো এখানে তোমরা চাল মগজ দানাও ইউজ করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো কাজু যদি না থাকে তোমাদের বাড়িতে তাহলে চাল মগজ দানাও দিতে পারো। তো তারপরে দেখো এর মধ্যে দিয়ে দিলাম কুচো করে রাখা টমেটো। এবার টমেটো আর কাজু, আদা, রসুন আর পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে কিন্তু একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে। এক একটা সময় দেখবে এর কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে যাবে, হালকা কিন্তু সোনালি কালার ধারণ করবে। তো এই পর্যায় পর্যন্ত দেখো আমি কিন্তু ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর হালকা সোনালি কালার হয়েছে। এবারে কিন্তু তেল ঝারিয়ে আমি এর মধ্যে থেকে সমস্ত মিশ্রণটাই তুলে নেব। পেঁয়াজ, রসুন আর কাজু আর টমেটোর যে মশলাটা আমি তৈরি করলাম ওটা কিন্তু ভেজে আমি তুলে নিচ্ছি। তুলে কিন্তু আমি ঠান্ডা করে নেব। দশ মিনিট মতো রেখে দেবো, রেখে দিলেই কিন্তু সুন্দর ঠান্ডা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। এবারে একটা মিক্সির বোলের মধ্যে দেখো সমস্ত পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর কাজুটা যেটা আমি ভেজে রেখেছিলাম সেটা আমি দিয়ে একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ সমস্তটাই আমার দেওয়া হয়ে গিয়েছে। এবার মিক্সির ঢাকনাটা লাগিয়ে একটা এর মিহি পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। তো দেখো আমি পেস্টটা কত সুন্দর বানিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবারে চলো মূল রেসিপির মধ্যে যাওয়া যাক। এবারে দেখো গ্যাসের উপর যে কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজটা ভেজেছিলাম ওই তেলের মধ্যেই দেখো আমি দিয়ে দিলাম গোটা ফোড়ন। এতে দিয়ে দিলাম দুটো ছোটো এলাচ, দুটো দারচিনি আর দুটো লবঙ্গ। এবার গোটা ফোড়নগুলোকে কিন্তু ভালো করে ভেজে নেব।
ভাজার পর একটা মিষ্টি গন্ধ উঠে আসবে, সেই সময় বেটে রাখা যে মিশ্রণটা ছিল সেই মিশ্রণটা আমি দিয়ে দিলাম। সেই যেহেতু এর মধ্যে কাজু আছে, তো বন্ধুরা কাজুটা খুব তাড়াতাড়ি কিন্তু তলায় ধরে যায়, তার জন্যে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কিন্তু মশলাটা ভালো করে একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ মশলাটা আমি ভালো করে তেলের মধ্যে দিয়ে এইভাবে কষিয়ে নিচ্ছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এবারে দেখো এর মধ্যে একটু সামান্য জল দিলাম। তো যেই বাটিটার মধ্যে আমি এই মিশ্রণটা রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে অল্প সামান্য একটু জল দিয়ে ভালো করে কিন্তু এবার মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। তো একবার হলেও আমার মতো পনির বাটার মশলা রেসিপিটা বাড়িতে করে দেখবে, বানিয়ে দেখবে। আমি কথা দিতে পারি এটা কিন্তু অসম্ভব খেতে। তো দেখো এই পর্যায়ে কিন্তু এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচ ধনে গুঁড়ো। আর সবার শেষে কালার হওয়ার জন্য দিয়ে দেব হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার গুঁড়ো মশলাটাকে দিয়েও কিন্তু আবারও ওই মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নিতে হবে পাঁচ মিনিট মতো। তো দেখো গ্রেভিটা কত সুন্দর ঘনত্ব হয়েছে। এইভাবেই কিন্তু দেখো গুঁড়ো মশলাটা দেওয়ার পর ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না এই মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসে, সেই পর্যায় পর্যন্ত কিন্তু এটা কষাতে হবে। আবারও বলেছি যে এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে কিন্তু কষাতে হবে, নাহলে কাজু যেহেতু তলায় ধরে যেতে পারে। দেখতেই পাচ্ছ তেল ছেড়ে বেরিয়ে এসেছে, কষানোটা আমার একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে এই গ্রেভির মধ্যেই আমি দিয়ে দিলাম ভেজে রাখা পনিরগুলো। তো পনিরটা দিয়ে কিন্তু গ্রেভির মধ্যে ভালো করে নেড়িয়ে নাড়ে চেড়ে একটু কুক করে নিতে হবে। তো গ্রেভির মধ্যে পনিরগুলোকে দিয়ে ভালো করে কুক করে নিচ্ছি। তো লো ফ্লেমেই রেখেছি কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা। দেখো পনিরটা দিয়ে কষানো আমার হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে অ্যাড করে দিলাম ভেজে রাখা ক্যাপসিকামটা। যে ক্যাপসিকামটা আমি প্রথমেই ভেজে রেখেছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম, সেই ক্যাপসিকামটা দিয়েও গ্রেভির মধ্যে দেওয়ার পর আবারও একটু কুক করে নিচ্ছি। তো লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আমি ভালো করে মশলার সঙ্গে আমি পনির আর ক্যাপসিকামটা দিয়ে কষিয়ে নিলাম। তো দেখো কষানোর পর এর মধ্যে দিয়ে দেব এক বাটি মতো গরম জল। তো গরম জলটা দেওয়ার পর নেড়ে চেড়ে গ্রেভির সঙ্গে একটু মিশিয়ে নিয়ে এটাকে কিন্তু দশ মিনিট মতো একটু কুক করে নেব। তো গ্রেভিটার ঘনত্বটাও কিন্তু তখন অনেকটা পরিমাণ হয়ে যাবে। তো তোমরা কতটা গ্রেভিটা রাখবে সেটা তোমাদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। তো এই পর্যায়ে দেখো গ্রেভিটার মধ্যে কিন্তু ফুট আসতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিব কাসুরি মেথি এক চামচ, আর দিয়ে দেব এক চামচ মতো বাটার।
বাটার আর কাসুরি মেথিটাকে দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নেব। দিয়ে এটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতো একটু কুক করে নেব। তারপরে ফিরে আসছি তোমাদের সঙ্গে। তো দেখো এর মধ্যে আবারও দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এইভাবে দেখো সমস্ত মিশ্রণের সঙ্গে কিন্তু বাটারটা মিশিয়ে নিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতো কুক করে নিচ্ছি। তো পাঁচ মিনিট পরই তোমাদেরকে দেখিয়ে দেব যে রেসিপিটা কতটা সুন্দর হয়েছে। তো দেখো পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে দেখে দিলাম। দেখো পনির বাটার মশলা রেসিপিটা কতটা সুন্দর হয়েছে, অসম্ভব কালারটাও কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো এবারে দেখো গরম গরম আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেব। আমার দেখো পনির বাটার মশলাটা একেবারে রেডি, কালারটাও যেমন হয়েছে খেতেও কিন্তু দুর্দান্ত। তো কার কার আমার রেসিপিটা ভালো লেগেছে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই রকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো।